আসসালামু আলাইকুম guys, welcome to Raidas Team. আমাদের আজকের ভিডিওটি হবে কক্সবাজারের বিখ্যাত ঝিনুক বিচ নিয়ে। এই বিচে যেতে কত কি ভাড়া পড়বে, কিসে করে যাবেন, সেটা আমি আমার teknaf ভ্রমণের একটি ভিডিওতে শেয়ার করেছি পুরোপুরি। তবে আজকে সংক্ষেপে বলছি, আমরা marindrive এর পুরোটা রাস্তা ঘুরে দেখেছি, অর্থাৎ আমরা teknaf পর্যন্ত গিয়েছিলাম এবং আমরা গিয়েছিলাম চাঁদের গাড়িতে। আর আমরা যেহেতু পুজোর ছুটিতে গিয়েছিলাম, এজন্যই আমাদের ভাড়াটা অনেক বেশি পড়েছিল। অফ সিজনে গেলে কিন্তু 4 থেকে 5 হাজার টাকার মধ্যেই আপনারা চাঁদের গাড়ি পেয়ে যাবেন, কিন্তু আমাদের ভাড়া নিয়েছিল 8,000 টাকা। আপনারা কিন্তু সিএনজিতে অথবা অটোতে করে যেতে পারেন অথবা বাসেও যেতে পারেন, ডিপেন্ড করবে আপনারা কোন পর্যন্ত যাবেন। যদি আপনারা শুধু কাছের বিচগুলোই ঘুরে দেখতে চান, সম্পূর্ণ teknaf পর্যন্ত না যেতে চান, তবে কিন্তু আপনারা সিএনজিতেও যেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল ভিডিও। বন্ধুরা, আমরা কক্সবাজারের সুগন্ধা বিচের পাশেই একটা হোটেলে ছিলাম। তো সেখান থেকে আমরা চাঁদের গাড়িতে উঠেছি প্রায় 9টা, আনুমানিক 9:15টার দিকে, এবং ফিরতে ফিরতে কিন্তু আমাদের রাত 9টা বেজে গিয়েছিল। পথে আমরা প্রথমে দেখেছি himchori, পাহাড়, সমুদ্র, ঝর্ণা, এরপরে দেখেছি ইনানি বিচ, দেখেছি পাটোয়ার টেক এবং লাল কাঁকড়া বিচ, এবং এরপরে এসেছি আমরা এই ঝিনুক বিচে। আমরা মূলত এই বিচটা ঝিনুক বিচ সেটা জানতাম না, আমরা এসেছিলাম দুপুরের খাবারটা এখানে সেরে নেওয়ার জন্য। তো যাই হোক, এসে কিন্তু আমরা খুবই অবাক হয়েছি এই বিচটা দেখে। এই বিচটা এত বেশি সুন্দর, চলুন আপনাদের ধাপে ধাপে দেখাই। বন্ধুরা, আপনারা প্রায় প্রতিটা বিচেই কিন্তু এ ধরনের দোলনা দেখতে পাবেন এবং রেস্ট করতে পারবেন। ঘন্টা প্রতি 30 থেকে 40 টাকা দিতে হয়, সময় ভেদে কম বেশি হতে পারে। কিন্তু বিশেষ একটি কারণে আমরা কিন্তু এখানে রেস্ট করতে পারিনি, কারণ এই বিচে নামার সাথে সাথেই আমার বাচ্চারা যখন প্রচুর পরিমাণে ঝিনুক দেখতে পায়, তখন ওরা আনন্দে একদম আত্মহারা হয়ে যায়। কেননা ওরা যাওয়ার আগে একটা ভিডিওতে দেখেছিল, এক ভাইয়ের ভিডিও, যে ইনানি বিচে প্রচুর পরিমাণে ঝিনুক পাওয়া যায়, কিন্তু আমরা অনেক খুঁজেছি, ওইখানে কোনো ঝিনুক পাওয়া যায়নি, অল্প খুব কম পরিমাণে আমরা পেয়েছি। তারপর প্রত্যেকটা বিচে ওরা শুধু ঝিনুক খোঁজার কাজেই ব্যস্ত ছিল। তো আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু ঝিনুকের আসল সন্ধান পেয়ে গিয়েছি। অর্থাৎ এই যে এই বিচটা, এই বিচটার নামই কিন্তু ঝিনুক বিচ। এবং আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এইখানে বালুর উপরে স্তর পড়ে আছে ঝিনুকের, প্রচুর পরিমাণে ঝিনুক। কিন্তু আমি আসলে এতটা ব্যস্ত ছিলাম আর সময় খুবই কম ছিল, যেহেতু আমরা একদম teknaf পর্যন্ত গিয়েছিলাম, এজন্যই আমরা প্রত্যেকটা বিচেই অল্প অল্প সময় দিয়েছি। এইখানে এই যে প্রবাল পাথরগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে, এতটা প্রবাল পাথর আমি অন্য কোনো বিচে দেখিনি। কিন্তু দুর্ভাগ্যবশত আমি প্রত্যেকটা জিনিস খুঁটে খুঁটে এই বিচে ভিডিও করতে পারিনি। আন্তরিকভাবে দুঃখিত যে আমি ঝিনুকগুলো আপনাদের ওভাবে সরাসরি দেখাতে পারছি না সময়ের অভাবে। কিন্তু আমি এগুলো বাসায় নিয়ে ভিডিও করেছি, আপনাদেরকে একটু পরে দেখাবো। আশা করি আপনারা অনেক বেশি মজা পাবেন। তো দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। দেখুন কি পরিমাণে এই যে ঝিনুকগুলো, প্রায় এই টাইপের ঝিনুকে কিন্তু আমরা কুড়িয়ে পেয়েছি এবং কি পরিমাণে পেয়েছি যে মনে হয় যেন একটা দোকান হয়ে যাবে। তো চলুন আমরা আপনাদেরকে ধাপে ধাপে আমাদের সংগ্রহ করা ঝিনুকগুলো দেখাই। কি ভাবছেন, এটা বুঝি দোকান? আসলে না, এটাই কিন্তু আমি বাসায় নিয়ে এসেছি। এত পরিমাণে এনেছি যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন এবং একবারের জন্য মনে হবে এগুলো যদি আপনি বিচে দেখতে পেতেন সরাসরি তাহলে আপনার কাছে কত ভালো লাগতো। আমাদেরকেও আসলে খুবই ভালো লেগেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটা আমি এভাবে করতে পারি নাই সময়ের অভাবে। তো দেখুন আল্লাহর কি অশেষ নেয়ামত আল্লাহ সমুদ্রের মাঝে দিয়ে রেখেছেন। প্রতিটা ঝিনুক একটি থেকে অন্যটি আলাদা এবং এক একটার এক এক রকমের নাম। এটা সম্ভবত চোঙাকৃতির, কি বলে আমি জানি না সেটা। এটা হচ্ছে কড়ি, আপনারা অবশ্যই চিনে থাকবেন। এই যে বিভিন্ন মানে কত রকমের, আমরা ওইটুকু সময়ে এত পরিমাণে পেয়েছি। এই যে এই কড়িটা অনেক বেশি সুন্দর এবং মনে হয় যেন মোম পলিশ করে রেখেছে, এতটা সুন্দর পিচ্ছিল তেল তেলে। আর এই যে বিচের পাড়ে অসংখ্য দোকানে আপনি এই ধরনের কাচের বোতলে করে, ওদের বোতলগুলো কিন্তু ছোট ছোট এবং ছোট্ট একটা বোতলে, মানে এর 4 ভাগের 1 ভাগ হয়তো ঝিনুক আছে ওর মধ্যে, কিন্তু 100 টাকা করে বিক্রি করছে।
তো সে পরিমাণে আমরা কি পরিমাণে নিয়ে এসেছি, আপনারা গেলে কিন্তু এই বিচটা মিস করবেন না, আপনাদের খুবই ভালো লাগবে আমি আশা করি। আর একটু সময় দিলে আরও অনেক সুন্দর সুন্দর ইউনিকগুলো আপনি বেছে বেছে নিয়ে আসতে পারবেন। আমি আসলে এক চাপাই নিয়ে এসেছিলাম দ্রুত, কারণ অতটা বেছে বেছে আনার সময় আমরা পাইনি, কেননা সময় সংকেত ছিল। বাসায় আসার পর আমি এগুলো আলাদা করেছি। প্রায় অর্ধেকটা ঝিনুকই আমরা পেয়েছি যেগুলো ভাঙা, ওগুলো আলাদা রেখে দিয়েছি, আপনাদেরকে দেখাবো। আর এগুলো আমার ছেলেরা পরে ধুয়ে একদম চকচকে করে কৌটার মধ্যে করে সংগ্রহ করে রেখেছে। কাছের থেকে দেখলে একদম আরও বেশি সুন্দর লাগে। এই যে এটার মধ্যে অনেক ইউনিক ইউনিক আছে, অনেক বেশি সুন্দর লাগছে আমার এই জিনিসগুলো। আর এইগুলো ছোট ছোট সম্ভবত শামুক, এগুলো এক একটা এক এক রকমের কালার এবং এক এক রকমের ডিজাইন। আমার ছেলে প্রচুর পরিমাণে এগুলো পেয়েছে আর দেখতে অনেক সুন্দর। এগুলো চায়ের কাপে সুন্দর করে আঠা দিয়ে লাগিয়ে রেখেছে, ভালো লাগছে খুব। এই যে দেখুন, এই যে কি পরিমাণ এই ঝিনুকগুলো দেখতে এত সুন্দর, প্রত্যেকটার ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটাই ঝিনুক কিন্তু প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি ইউনিক। এই যে মনে হয় যেন কেউ রং পেন্সিল দিয়ে এর উপরে কালার করে দিয়েছে বা ফুলের মতো এঁকেছে, কিন্তু আসলে না, এগুলো প্রাকৃতিকভাবেই আল্লাহর অপূর্ব সৃষ্টি। এই যে দেখুন, প্রত্যেকটা মনে হচ্ছে যেন ডিজাইন করে কেউ রেখে দিয়েছে। তো যাই হোক, আরেকটা কথা হচ্ছে আমি আসলে এত পরিমাণে কেন এনেছি এর পিছনেও একটা কারণ আছে। মূলত আমার বাচ্চারাই বেশি আগ্রহ করে এনেছে, কারণ হচ্ছে আমার ছেলেদের অ্যাকোরিয়ামে মাছ আছে, অর্থাৎ ওরা প্রচুর পরিমাণে রঙিন মাছ চাষ করে। এবং এই যে বড় বড় যে ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আরও অনেক আছে ভিতরে, সময়ের অভাবে আমি ভিডিও করতে পারি নাই, অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো। আমার ছেলে মূলত এই অ্যাকোরিয়ামের পানির এই নিচে এই শামুকগুলো অর্থাৎ ঝিনুকগুলো দেওয়ার জন্য নিয়ে এসেছে কষ্ট করে।
আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু অনেকগুলো জীবিত শামুকও নিয়ে এসেছিলাম। এই যে আপনাদেরকে দেখাবো, এগুলো আমরা বাসায় আনার পর রোদ্রে দিয়ে শুকিয়ে তারপর হচ্ছে এগুলোকে মারা গেছে ভিতরের প্রাণীটা, তারপর শুধু খোলসগুলো আসছে, কিন্তু রোদ্রে কালারগুলো নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো ছিল জীবিত, একদম জীবিত ছিল এবং পানিতে ওরা হাঁটছিল। তো যাই হোক, আমি ভিডিওটা আপনাদের দেখাতে পারি নাই, বাস্তবে দেখলে অনেক বেশি মজা পাইতেন আপনারা। আর এই বিচে ছোট ছোট বাচ্চারা, 8 থেকে 10 বছর কি 12 বছর বয়সের ছোট ছোট বাচ্চারা প্যাকেটে করে এগুলো বিক্রি করে এবং অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাকে অল্প টাকায় ওরা দিয়ে দিবে। তো প্রথমে আমরা ওদেরকে দেখি নাই, তাহলে আসলে আমরা এত কষ্ট করতাম না, কারণ আমাদের আগের বিচগুলো অনেক বেশি কষ্ট হয়েছিল, কারণ প্রচণ্ড রোদ ছিল। যাই হোক, তো ওদের কাছ থেকে আমরা এগুলো কিনেছি। আপনি যেগুলা বিচের দোকানগুলোতে অনেক টাকায় কিনতে পারবেন, এখানে কিন্তু আপনি অনেক কম টাকায় কিনতে পারবেন এবং নিজে তো সংগ্রহ করতে পারবেনই, আর নিজের হাতে সংগ্রহ করার মজাই আলাদা। আপনারা না দেখলে আর নিজে না সংগ্রহ করলে বুঝতে পারবেন না। যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল আমার এই ভিডিওটি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।